এই মুহূর্তে যিনি, আমি আরো একজন বাংলাদেশের যদি সম্রাজ্ঞী বলতে হয় ফোকের, যেমন লালন গীতের জন্য সম্রাজ্ঞী বলতে গেলে বলতে হয় ফরিদা পারভিন আপা, তাই না? ফোক সম্রাজ্ঞী যদি বলতে হয় জ্ঞানে গুণে সবকিছুতেই গুণান্বিত এবং আমাদের প্রাণের কাছের মানুষ, আমি তাকে মা বলে সম্বোধন করি। তাহলে এবারে যিনি ভাববাণী পরিবেশন করবেন আমাদের আপনাদের সবার পরিচিত আলিয়া মা, আলিয়া বেগম, আলিয়া মা। মা মা পাশে যে দুটো মাইক্রোফোন আছে, দুটো লাইন আছে তো, এই মাইক্রোফোনটা প্লাস হলো আরেকটা মাইক্রোফোন আছে, প্লিজ এই দুটো দুটোতে লাইন দিবেন। হ্যালো হ্যালো হ্যালো
হুম।
হ্যালো, একটু সাউন্ডটা বাড়িয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। গণমানুষের জাগ্রত জনক
স্বাগতম জানাই। আর সবচেয়ে আনন্দের বিষয়, আমাদের সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে এত সুন্দর একটা আয়োজন, যাদের আদব কায়দা, ভক্তি জ্ঞান, মানবতা, প্রেম, তারাই কেবল এত সুন্দর একটি জায়গায় এত সুন্দর একটি আয়োজন করতে পারে। ভাবসঙ্গীত, সে ভাবসঙ্গীতের মাধ্যমে ভালোবাসা বিনিময়, মহা মালিকের স্মরণ যোগাযোগ, অন্তর্যামীকে স্মরণ করা গানে গানে। আমি শাহ আলী বাবার দরবারে সে ছোটবেলা থেকে দীর্ঘ পঞ্চাশ বছরের বেশি হবে শাহ আলী বাবার দরবারে আমি অনেক দেখেছি, বছর বছর পাগল আসে, বেশি পাগলই বদ্ধ পাগল, মানে তার ছেড়া। কিন্তু দেখা যায় কিছুদিন থাকার পরে তারা সুস্থ হয়ে যায়। এজন্য অনেকের কাছেই এটা প্রচার, শাহ আলী বাবা ছিঁড়া তারকে জোড়া লাগায়। এই হলো শাহ আলী বাবা। আমরা পাগল, আমরা ফকির, আমরা কাঙাল, এই শাহ আলী বাবার দরবারকে অবলম্বন করে এখানে আমাদের আশ্রয়। কথা আছে যে পাগল ফকিরের দূর হইল মাজার। তাই সেই মাজার যদি থাকে তাহলে আমরা থাকি, মাজার যদি না থাকে আমরা নাই। তো সেজন্য খুবই অন্তর থেকে ভালো লাগতেছে এখানে শাহ আলী বাবার কথা বলতে পারি। শাহ আলী বাবার মাজারে অনেক ফুল গাছ ছিল, একটা কাঠগোলাপ। বিক্রমপুরের এক মহিলার অনেক দিন বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না, তাই নিয়ত করেছে যাই আল্লাহর ওলি শাহ আলী বাবার দরবারে দেখি কি হয়। আসার পরে গাছের নিচে বসে আছে, হঠাৎ সে আঁচল পেতে বসে আছে, আল্লাহ তোমার অলির উসিলায় আমাকে কিছু দাও। আঁচলের মধ্যে দুইটা ফুল পড়ছে, সে ফুল দুইটা সে খেয়ে ফেলছে। ফুল দুইটা খাওয়ার পরে আল্লাহর কি দয়া, দুইটা ছেলে তার হয়েছে। সবই তো আল্লাহ দেয়, তাই না? সবই আল্লাহ দেয়, কিন্তু আল্লাহর যে কিছু বন্ধু আছে, অলিয়া উলিয়া আছে, তাদের সম্মানার্থে যে গাছে ফুল ধরার কথা না সে গাছেও ধরে। এটা যদি আল্লাহর অলির দরবারে কেউ এসে সেই নিয়ত করে।
এইভাবে ভুরি ভুরি প্রমাণ। তাই অলির দরবার থেকে কেউ কখনো খালি ফিরে যায় না, যদি তার মন মানসিকতা সেই ভক্তি জ্ঞানে থাকে। এজন্য জ্ঞানীরা বলে আদবি ইনসান বেদবি শয়তান। যেখানে বিনয় নাই, নমনীয় নাই, আদব নাই, মানবতা নাই, প্রেম নাই, সেখানে খোদা নাই। জোরাজুরি করে কখনো ধর্ম প্রচার করা যায় না, প্রেম দিয়ে প্রেম প্রতিষ্ঠিত করতে হয়। আমরা যারা ভাব গান করি, বাউল গান করি, বিচার গান করি, আমরা সেই সারা রাত অলিয়া উলিয়া আল্লাহ রসুলের মহব্বতের কথাই বলার চেষ্টা করি, তাতে আত্মতৃপ্তি পাই, আনন্দ পাই। সকলের প্রতি আমি সালাম শ্রদ্ধা রাখি। আমার একটা খুব খুব দৌড়াদৌড়ির মাধ্যমে থাকে ব্যস্ত কোহিনুর আক্তার গোলাপি, তো আল্লাহ তাকে দিয়েছে একটি কর্ম, কর্মব্যস্ততায় থাকে, সেটাই প্রেমেরই ধর্ম। আমাদের আয়োজক বৃন্দ সবার কাছে শ্রদ্ধা রাখি। আর আমার মায়েরা যারা আছে সবাই সুন্দর মন দিয়ে গান করেছে। আমি আসলে কি করব আমি বুঝতে পারতেছি না। আমার কয়েকদিন ধরে গরম ঠান্ডা লাগে, কাশিতে কণ্ঠটা একেবারেই বসা, তারপরেও মনে আসা গানের মাধ্যমে চাই একটু ভালোবাসা। তো আমার হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আমার ভান্ডারী শফিউল বশর মাইজ ভান্ডারী, আমি দোয়া চাই। আমি আমার আব্দুল হালিম চিশতি নিজামী বাবার একটি গান প্রথম রাখি। হ্যালো হ্যালো, আমাদের মহারাজ উপস্থিত আছে, তার প্রতিও ভক্তি শ্রদ্ধা রাখি, দোয়া চাই। গুরুর রূপ সাগরে ডুবে করে পাগল মন, গুরুর রূপ সাগরে ডুবে করে পাগল মন, গুরুর রূপ সাগরে ডুবে করে পাগল মন, গুরু সাগরে ডুবে করে পাগল মন, গুরুর রূপ সাগরে ডুবে করে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, কত সাধক মহৎ ভেসে চলে বিজলির মতো। অনুরাগের বাংলা কত সাধু মহৎ ভেসে উঠে বিজলির মতো। ও তাহায় আকাশ পাতাল শূন্য কারে বলে, পাতাল শূন্য কারে বলে, তাহায় আকাশ পাতাল শূন্য কারে বলে, সদাই করে ও সদাই করে বিচরণ গুরু সাগরে ডুবে করে পাগল গুরু সাগরে ডুবে করে পাগল। যখন তোর হবে রে খাটি, আরে দেখবি নদীর উজান ঘাটি কোথায় কি রতন। ওই যখন তোর হবে রে খাটি, দেখবি নদীর উজান ঘাটি কোথায় কি রতন। বাবারে সেই দরিয়ার নদী দেখতে নদীর কূলে বসে ভাবছে আমার মন, আরে ঢেউ তুলিয়ার সময় দেখি আসেনি কখন। নদীর কূলে বসে ভাবছে আমার মন,
ওরে ঢেউ তুলিবার সময় দেখি আসেনি কখন।
আমার দিন যে ফুরাইয়া গেল রে,
ফুরাইয়া গেল,
আমার দিন যে ফুরাইয়া গেল রে। আলিম ভাই স্বপন, আলিম ভাই স্বপনের মতো গুরু
ভালো ভালো,
খুব ভালো,
দারুণ দারুণ।
তো গাইলাম।